বিবিসি বাংলাও একটা রিপোর্ট করেছে যে ডাকসু এবং জাকসুতে বৈষম্য বিরোধীদের বিপর্যয়, চ্যালেঞ্জের মুখে এনসিপি। আসলে এনসিপির জন্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারা নেতৃত্ব দিয়েছে। প্রথম সারির যে নেতারা আছে সবাই ছাত্র এবং তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা সরকারের উপদেষ্টা পরিষদেও অংশ নিয়েছে। তিনজন ছিল, নাহিদ ইসলাম চলে আসার পর এখন দুইজন আছে। এখন যারা এত বড় একটা অভ্যুত্থান সংগঠিত করলো, তাদের নির্বাচনের যে পারফরমেন্স বা ফলাফল খুবই হতাশাজনক। এবং এখানে বলা হচ্ছে যে বিবিসি বাংলার যে রিপোর্ট, যে ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে ভরাডুবি হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাসের। এক বছর আগে যে তরুণদের নেতৃত্বে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, মাত্র এক বছরের ব্যবধানে সেই নেতৃত্বের একটা বড় অংশ কেন এমন পরিস্থিতির মুখোমুখি হলো, সেই প্রশ্নও সামনে আসছে। শুধু বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনই নয়, চরম ভরাডুবি হয়েছে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন বা বাম ছাত্র সংগঠনগুলোর প্রার্থীদের। এবং পুরো বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের যে মুখগুলো, সেই মুখগুলো শিবিরে যুক্ত হয়েছে এবং তারাই আসলে সেই যে নির্বাচনের ফলাফলটা তাদের হাতেই গেছে। শেষ পর্যন্ত কেউ দাঁড়াতে পারেনি। তো ছাত্রদল তার সাংগঠনিক অবস্থা খারাপ, বাম সংগঠনগুলো অবস্থাও একই অতই বছর। কিন্তু মানে ধারণা করা হচ্ছিল যে এনসিপি, তারাই তো যেমন ছাত্র অধিকার পরিষদ নুরুর নুরুর কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়ে ফোকাস পয়েন্টে চলে এসেছে, যার কারণে নুরুকে কিন্তু সেই কঠিন আওয়ামী শাসনের ভিতরেও তাকে কিন্তু পরাস্ত করতে পারেনি। নুরু সহ বেশ কয়েকজন জিতেছে। কিন্তু এত বড় আন্দোলনের পর আজকে তাদের অবস্থাটা কি? এই অবস্থাটা শুধু কি ছাত্র সংসদ নির্বাচনে, রাজনীতিতেও অবস্থানটা কি? রাজনীতিতেও কিন্তু অবস্থানটা ভালো না। বাংলাদেশের কোথাও কিন্তু সেইভাবে তারা দাঁড়াতে পারেনি। কিছু কিছু জায়গায় হয়তো প্রশাসন তাদেরকে সাপোর্ট করছে, এইটুকুই যা, তার কারণে হয়তো তারা টিকে আছে বা এখনো তারা রাজনৈতিক কার্যক্রম চালাতে পারছে। কিন্তু সেই জনসমর্থন নিয়ে যে একটা রমরমা ভাব, সেই ভাবটা কিন্তু নেই। এখন তাদের কার্যালয়ে সেই গেলেই বোঝা যায় যে আগের যেই উপচে পড়া ভিড়গুলো আস্তে আস্তে কমে যাচ্ছে এবং তাদের সাথে যারা, তারা একে একে কিন্তু সরে যাচ্ছে। কেউ আনুষ্ঠানিক পদত্যাগ করছে, কেউ অনানুষ্ঠানিকভাবে সরে যাচ্ছে। এটা হলো বাস্তবতা। এবং এই যে পরিস্থিতি, এটা কিন্তু অস্বীকারও করছে না তাদের যারা নেতারা, তারাও কিন্তু বলছে যে, যেমন আরিফ সোহেল বিবিসি বাংলাকে বলেছে, যদি বাগছাস, অর্থাৎ তাদের যে ছাত্র সংগঠন এনসিপির বাগছাস এই ঢাকা এবং জাহাঙ্গীরনগরে ভালো ফল করত, তাহলে তার ইতিবাচক প্রভাব পড়তো এনসিপির রাজনীতির উপর।
তবে তারা এটিও মনে করে গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কিছু কিছু কর্মকাণ্ডের নেতিবাচক প্রভাব ছাত্র সংসদ নির্বাচনে পড়েছে, যে কারণে হতাশাজনক ফলাফল এসেছে ডাকসু এবং জাকসুতে। দেখেন, এখন শুধু তাই না, আজকে মাহফুজ আলমের উপরে যে হামলার ঘটনা, তাতে কিন্তু নাহিদ ইসলাম খুব গভীরভাবে শকড হয়েছে এবং বলছে যে সরকারই হয়তো এরকম একটা পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। এটা হলো হতাশার বহিঃপ্রকাশ। কিন্তু বিপরীত চিত্র যদি হইতে পারতো এমন যে মাহফুজ আলম গেছে, সেখানে এনসিপির বিশাল শোডাউন, তাহলে কিন্তু পরিস্থিতিটা ভিন্ন হইতে পারতো, কিন্তু সেটা কিন্তু নেই। এখন যেমন জাপান সফরে আছে, জাপান সফরে সেটাও একটা গণতান্ত্রিক দেশ, সেখানেও আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি বিক্ষোভ করে এনসিপির নেতাদের সামনে বা তাদেরকে যদি আক্রান্ত করার চেষ্টা করে, এনসিপির পাল্টা ওখানে সেই রাজনৈতিক অবস্থান বা সমর্থন নেই যে তাদেরকে সেই প্রোটেকশনটা দেবে। শেষ পর্যন্ত তাদেরকে সরকার, লোকাল পুলিশ তাদের উপরেই নির্ভর করতে হচ্ছে। এগুলো হচ্ছে রাজনীতির একটা হতাশাজনক চিত্র। বিএনপির কোনো নেতা কিন্তু এই চিন্তা করে না যে বিদেশে গেলে তার প্রোটেকশনের জন্য সরকার লাগবে বা সেই দেশের পুলিশকে লাগবে, তার দলের নেতা কর্মীরাই যথেষ্ট। আওয়ামী লীগেরও তাই। সেই জায়গায় এনসিপির জন্য প্রকাশ্য হলো, অন্তত ডাকসু জাকসুতে যদি তারা অর্ধেক আসন পাইতো, ইসলামী ছাত্র শিবিরের সাথে যদি তাদের প্রতিদ্বন্দ্বিতাটা হইতো, তাহলে বোঝা যেত যে না, এই তরুণদের যে জোয়ার, সেই তাদের নেতৃত্বের যে জোয়ারটা, সেই জোয়ারটা বিশ্ববিদ্যালয় অঙ্গনে আছে। বরং সেই জোয়ারটার পুরোটাই কিন্তু ক্যাপচার করছে বা নিয়ন্ত্রণে চলে গেছে ইসলামী ছাত্র শিবিরের হাতে। এটা একটা তাদের জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ এবং ঝুঁকি তৈরি হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।